Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থও রয়েছো, আমরাও রয়েছি। সকালের এই কর্মব্যস্ততার মধ্য দিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি, সঙ্গে থেকো, সাথে থেকো।
এখন বাজে সকাল প্রায় সাড়ে দশটা বাজতে যায়। তো রান্না বান্না তো করতে হবে। এখন সকালবেলায় সমস্ত কাজ মোটামুটি করেছি, ধীরে গতিতে করছি আস্তে আস্তে, যেহেতু মেয়ের ছুটি রয়েছে। আইব্রোটা কয়েক কিছুদিন আগে করলাম, আবার একটু একটু এ হয়ে গেছে। আর যখনই অল্প অল্প হয় তখন অল্প অল্প করে তুলে তুলে দিলে ঠিক হয়ে যায়। সিঁদুরটা বেশি করে পরতে পারছি না, মানে একটু শুকনো হয়ে গেলে এত ইচিং প্রবলেম হচ্ছে না, ইচিং প্রবলেমের জন্য দিতে পারছি না, জাস্ট একটুখানি ছোঁয়ার মতোই পরতে হচ্ছে। চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সারাদিন কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভালো লাগলে অবশ্যই একটু পাশে থেকো, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটাকে একটু গ্রো করতে একটু সাহায্য করো। তো বন্ধুরা চলো নেক্সট কাজের মধ্যে যাওয়া যাক।
এদিকে সোয়াবিনটা আমি মানে রান্না করব বলে এটা ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর নিচে গিয়ে আলু কাটবো, কেটে নিয়ে রান্নাটা বসাবো। ওদিকটা মামার দুষ্টুমি শুরু হয়ে গেছে, বোতল নিয়ে জল নিয়ে ব্যাস ওর খেলা শুরু। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেহেতু সেরমভাবে তো রান্না হবে না, মানে আদা রসুন তো ব্যবহার করবো না, এই যে শুধুমাত্র একটু জিরে গুঁড়ো আর একটু আদা বাটা দিয়ে হালকা পাতলা করে তরকারিটা।
কি করেছে দেখেছো? শোকেস থেকে সব জামা কাপড়গুলো বার করেছে, পরে নাও। ভালো লাগে এরকম? দুপুরবেলা গরমে তিষ্ঠতে পারছি না, ভাত সেই পড়ে আছে, ভাত খাইনি। দুষ্টুমি, সারাদিনটা দুষ্টুমি।
চলো, মেয়ে কাজ বাড়িয়ে রেখেছে আর আমি কাজটা করতে থাকি। সারাদিনটা ঘর গোছাতে গোছাতে আমার দিন শেষ, বিরক্ত লেগে যাচ্ছে। তো সুন্দর করে একটু গুছিয়ে নিলাম, যেটা একদম একদম ভালো, বাইরে কোথাও মানে কাছে পিঠে কোথাও যাওয়ার জন্য সেটা আলাদা করে দিয়েছি, আর বাড়িতে পরার জন্য সেটাও আলাদা। আর শীতের কিছু জিনিস যেটা ছোটো হয়ে গেছে বলে আমি আর ভেতরে তুলিনি, সেটা রেখে দিয়েছিলাম শোকেসের এক সাইডে, যে অন্য কোনো কাজে লেগে যাবে। ছোটো ছোটো কাপড় থাকলে বাবুরও কাজে লাগে অনেক সময় কাজের ক্ষেত্রে। আর এত গরম, এদিকে জানলাটা খুলে দিলাম, জানি না আকাশটা একটু কেমন হয়ে আসছে, মনে হচ্ছে তো বৃষ্টি হবে, হলে বেশ ভালো। মানে আর মানে গরম নেওয়া যাচ্ছে না। আর এই গরমটা এমনই গরম লাগছে, আগের গরমটা একটু অন্যরকম ছিল, আর এই গরমটা একদম ছুঁচ ফোটার মতো।
বেশ নাও, ভরে নাও, তোমারটা ভরো, নাও আরেকটা আছে ভরে নাও। উফ, কতবার ফেলছে আর কতবার তুলছে।
এদিকে বিকাল গড়িয়ে এসছে, জলটা চলে এসেছে, জলটা করে নিই। বাবু তো চলে গেছে, ওনার দিনে বাবু জলটা নিয়ে, বাবু মানে জলের এটা বাবু একটু দায়িত্বটা নেয়। যাই হোক, বাইরেও কাজ করে, মানে তখন আর সময় দিতে পারে না, তখন আমি সমস্ত কিছু করে নিয়ে এই যে ফ্রিজের মধ্যে জল বয়ে গেছে, জল যেন ফ্রিজের মধ্যে থাকে। ও ফ্রিজের মধ্যে অন্য কিছু খুব একটা থাকে না, মানে রাখি না, আমার দি আমরা নিয়ে আসি শেষ হয়ে যায়, মানে এই রকম ফ্রিজের মধ্যে রাখার মতো সেরকম কিছু নেই। আর হচ্ছে কি শুধুমাত্র জলটার জন্য, ও একটু জল না খেলে ওর হয় না, ওই ঠান্ডা জলটার জন্যই ফ্রিজটা একটু চালানো, অল্প কিছুক্ষণের জন্য চালাই। আর এদিকটায় মামার এগুলো দুপুরবেলার এগুলো মানে কাচা হয়নি, ওগুলো কাচবো বলে রেখেছি। আর এই জামা কাপড় গোছাতে গিয়ে দুটো জামা কাপড় দেখলাম যে ভিজে গেছে, আর এদিকে কাজটা আমার বেড়ে গেল, সার্ফের জল পড়ে গেল। যাই হোক চলো ওগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ঘরের মধ্যেই মেলে দেবো, বাইরে তো আর মেলতে পারবো না। কিছুক্ষণ পরে মানে সন্ধ্যা হয়ে আসছে, আর আকাশটা একটুখানি গুমরোচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি কিছু হবে, হলে বেশ ভালো। আর আগেও বললাম এখনও বলছি, মানে যখন গরম হয় তখন গরমের জন্য যখন বৃষ্টি হবে, আবার যখন দু তিন দিন বৃষ্টি হবে তখন মনে হয় আর দূর ভালো লাগছে না বৃষ্টি। আর এই জামাটা দেখেছো কালারটা এতটা সুন্দর, মানে এই সবুজের কালারটা, টিয়া পাখির কালারটা আমার বেশ ভালো লাগে। এরম কালারে একটা শাড়ি নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক পরে কি হয়, একটা শাড়ি এরকম কালারের নেব, মনের মধ্যে ইচ্ছা আছে। এদিকে বাবু চলে এসছে, এসে এই যে আঙুর নিয়ে আসছে ওর জন্য। মেয়ে বিকালবেলায় করে কি খাবে কি খাবে হচ্ছে না, ফল টল কিছু নাই, তো আঙুর আনতে বলেছে, একবারে বেঁধে নিয়ে এসছে। দেখো কত আঙুর নিয়ে এসছে, এই আঙুরগুলো পড়ে পড়ে এবারে ফ্রিজের মধ্যে যতই থাকুক না একটু জল জল মতন হয়ে গেলে না কেন পচে পচে যায়। আর ফ্রিজটা তো কন্টিনিউ হয় না, কন্টিনিউ হলেও একটা অন্য রকমের ফলের অবস্থা হয়ে যায়, আবার বন্ধ করলে খুললে আবার অন্য রকম হয়ে যায়। দেখো কি সুন্দর মানে থোকাটা গাছের ডালে এরকম করে ঝুলছে, আমি আবার মানে ঝুলছিল, আমি আবার এরমভাবে দেখলাম কেমন দেখতে লাগে। আর আঙুরের পরিমাণ মানে এগুলো ছোটো ছোটো কিন্তু বেশ মিষ্টি আছে, আমি একটা খেয়ে দেখলাম। আর এদিকটা কলাও নিয়ে এসেছে, আর ওই যে কলা পাশের দোকান থেকে নিয়ে আসছিলাম, দুটো কলা বিক্রি হচ্ছিলো কদিন ধরে, আর ও বেশ কলাটা দিলে বেশ খেয়ে নিচ্ছিলো। মাঝে মাঝে ওর মর্জি অনুযায়ী কখন কোন ফলটা পছন্দ করে কোন ফলটা খায় সেই ওরই মানে মর্জি।
কলাও দেখো অনেক নিয়ে এসছে, আর কলাটা এক ডজনই নিতে হয়। আর এই সাইডটা একটু কালো হয়ে যায়, ওই জন্য এই সাইডটা উল্টো দিকে রাখি, আর না হলে এদিকটা কালো হয়ে যাবে, বেশি নষ্ট হয়ে যাবে। আবার ফ্রিজের মধ্যে কলা বেশি রাখলে আবার কলাগুলো আবার বেশি নষ্ট হয়ে গিয়ে কালো হয়ে যায়। যাই হোক, ওকে একটু বললাম যে তুমি খাবে।
ধরো একটা না দুটো? একটা বেশ, একটু ধুয়ে রাখি, ধুয়ে ফ্রিজে রাখি, বাবা রাখতে বললো তো। বেশ, কি দেবো? আরেকটা।
হুম, দাঁড়িয়ে আবার কি? চলো।
খাওয়া দাওয়া সেরে চলে এসেছে গাছে জল দিতে। গাছগুলো মানে কালকে বিকালে দেওয়া হয়নি, আজকের এসে দেখলাম পুরো একদম গাছগুলো দেখো শুকিয়ে গেছে, কি অবস্থা গাছগুলোর। আর মানে মাটিতে মাটির পরিমাণটা যেহেতু বে মানে কম, আর আমার আনাজের খোসা এইসব দিয়ে যেহেতু আমার গাছগুলো লাগানো, তো সেহেতু মানে গাছটায় মানে মাটিতে জল ধরে রাখে খুব কম, সেজন্য না মানে সকালেও দিতে হয়, আবার সন্ধ্যা মানে বিকালেতেও দিতে হয়, না হলে হয়ে যায়। এই দেখতে দেখতে বললাম যে আকাশটা কেমন গুমড়ে আসছে, এই যে শুরু হয়েছে, আকাশটা একদম কালো মেঘে ঢেকে গেছে। আর ওদিকের গাছগুলো দেখো একদম পাতাগুলো এদিক ওদিক দুলে বেড়াচ্ছে। আর কি হাওয়া, হাওয়া তো কিন্তু এদিকে সব জানলা বন্ধ করে দিতে হয়েছে, কারণ ওই ধুলো এসে পুরো ঘরটাকে লন্ডভন্ড করে দেবে, তো সেই কারণে আমি বন্ধ করে দিয়েছি। আর দুজনে এই একটা জানলা খুলে এখানে একটু হাওয়া খাচ্ছি। আর ওই এই বাগানটা, এই গাছগুলো দেখো ফুলগুলো কি সুন্দর করে দুলছে, আর হাওয়াটা এত মিষ্টি লাগছে কি বলবো, কিন্তু হাওয়ার সাথে ধুলোও আসছে। আমার কাজও বাড়ছে আমি জানি, কিন্তু আর কি করা যাবে। চলো এবার সন্ধ্যার দিকে যেতে হবে। শুভ সন্ধ্যা।
ভবসাগর তারণ কারণ হে রবি নন্দন বন্ধন খণ্ডন হে, ভবসাগর তারণ কারণ হে রবি নন্দন বন্ধন খণ্ডন হে। শরণাগত কিঙ্কর দীপ্ত মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব কৃপা করো।
শুভ সন্ধ্যা। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম ঝমঝমিয়ে বৃষ্টি। উঠো না সোনাই, উঠো না, ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। আকাশটা দেখেছ? আর হনুমান দেখো, হনুমান ঠিক উঠে পড়েছে, হনুমান গাছে উঠে পড়েছে, পড়ে যাবে পড়ে যাবে। ঘর বান্ধা সমস্ত আবার মুছলাম। আমার আবার একটু এ আছে, একটুখানি কিচকিচ হলে আমার যেন ভালো লাগে না। সব মুছে গা ধুয়ে তারপরে সন্ধ্যাটা দিলাম।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই বৃষ্টির মধ্য দিয়ে বৃষ্টি দেখতে দেখতে শেষ করে দিলাম। ফিরে আসছি আরও একটা নতুন সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। ততক্ষণ বন্ধু ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু পাশে থেকো।